নাল টকটকা বৌদি, সরস্বতী পূজাত এই মালটাকে ঘুরি নিয়ে যাওয়া হবে। বৌদি, মুই লিপস্টিক নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আইসো।
খেচরটা বুঝি আইছে, যাং যে লিপস্টিকটা নিয়ে আসুং। আইচং রে, আইচং।
কি ঠান্ডা পড়ছে। সামনে সরস্বতী পূজা, টাকাও নাই আর মাইয়াও নাই। শালা সোয়েটার যে কিনিম, এই সোয়েটার টাকাও নাই। শালা, আর একটা হলো প্রয়োজন, বউ নাই। সামনে সরস্বতী পূজা।
বলেন কি?
ঝাংকুড়িয়াই হোক, ওই পশ্চিমটারি যেয়া বৌদিক পটা লাগবে। পটাইয়া তো সরস্বতী পূজাত ঘোরা লাগবে।
আচ্ছা।
না, ভাতার উটকি যাং। সামনে তাহলে সরস্বতী পূজা, ভাতারটাও নাই বাড়ি। যাং, একনা ভাতার দেহং করতে পারি।
না, মুই বিধবা উটকি যাং, মানষের বউটাও সরস্বতী পূজা সামনত সরস্বতী পূজাত ঘোরা খাবে মানষের বউ নিয়া। নিজের বউ নাই তো কি আছে? ও মা, নাল টকটকা বৌদি, সরস্বতী পূজাত এই মালটাকে ঘুরি নিয়ে যাওয়া হবে। মাল নয়, এই বৌদিটাকে ঘুরি নিয়ে যাওয়া হবে। জ্যাংকরি হোক, পটা খাবে বৌদিটাকে।
চেংড়াটা ফির মোক দেখিয়া কি বুদুর বুদুর নাগাইছে রে, মোক দেখিয়া ফিদে হইলে নাকি উয়ে ফির।
বৌদিটা হলো দেখতে শুনতে টকটকা, আর তার মানে বৌদির মাও টকটকা মাল। হ্যাঁ, না, যাই।
ওই ছেড়া, তুই দেখে চলতে পারিস না?
না বৌদি, আমি দেখে চলতে পারি না, ওই জন্য তো হলো হাই মিস্টেক হইছে। এখন আস্তা দিয়ে যান, এখন দেখি শুনি যাও বৌদি। বৌদিটা বোধহয় লাইনে আসিল।
তোর বাপের নাম কি রে?
বৌদি, ঝন্টুর বেটা।
আরে ছাগল, এটা ফির কোন নাম?
আরে বৌদি, ঝন্টুর বেটা, মানে মোর বাবার নাম হলো ঝন্টু, তারে মুই বেটা।
ও আচ্ছা, বুঝলাম।
বৌদিটাক বুঝে কোয়াং, এদিও না হয়, এদিও না হয়, হয় দা কবাসে। বৌদি, তোমাক না একটা কথা কবার চাং।
ক, কি কথা কবু?
বৌদি, কথাটা মাইন্ড করেন না, বুঝলেন?
আরে চেংড়া, ক, কি কথা কবু?
বৌদি, হয়, মুই শুকি যাং। এদিও না হয়, ওদিও না হয়। বৌদি, মুই না আরো শুকি গেল।
হাট, কইলে ক, না কইলে মুই গেলুম কিন্তু।
বৌদি, এইখানেতে কেনে রাগ হন তোমরা? শোনো কথাটা। যাও, তোমার ভাতার কি করে?
আরে চেংড়া, মোর ভাতারটা বাড়িত নাই, মোর ভাতারটা জয়পুরত থাকে।
ये भगवान, क्या जुल्म है।
হ্যাঁ, এইবারে কথাটা কয়া ফেলাং। ভাতার বলে বাড়িত নাই। বৌদি, মুই না তোমাক না।
এই চেংড়া, কতক্ষণ থাকি কওয়ার লাগছিস, বৌদি একটা কথা কং, কথা কং। এলান কথাটা কওয়া না হয় তোর, ক তাড়াতাড়ি, নাহলে মুই বাড়ি যাং।
বৌদি, কথাটা হলো I love you.
তোর গার্লফ্রেন্ড আছে?
বৌদি, মোর যদি গার্লফ্রেন্ড থাকলে হয়, মুই তাহলে তোমাক I love you কলুম হয়। বৌদি, তোমারও ভাতার নাই, মোরও মাইয়া নাই। তা সরস্বতী পূজার সময় মোর সাথে ঘুরবেন?
মুই তো এই কথাটা শোনার জন্য অপেক্ষা করি আসুং এটিনে রে। তাহলে হ্যাঁ, সরস্বতী পূজার সময় দুইজনে ঘুরমু, হ্যাঁ?
হ্যাঁ বৌদি, ঠিক আছে। তা বৌদি, তোমার যদি নাম্বারটা দিলেন হয়, তাহলে তো অনেক কথা কলুম হয়।
নাম্বারটা একটু পরে নে, আগে বল, সরস্বতী পূজার সময় আমাকে কি কি কিনাই দিবি?
ये भगवान।
क्या जुल्म है।
যাই ঘুরতে, বৌদি কেনে এলো অনেক কিছু কিনি চাই। বৌদি, মোর টেকে তো এলা টাকা নাই।
আচ্ছা।
বাড়িতে একটা বকরি আছে, ওই বকরিটা বেচেয়া ওই তোমাক সব কিছু কিনি দিম। একটা কথা দিলুম বৌদি, 100 100।
সত্যি তুমি কি সরস্বতী পূজার দিনে আমাকে কিনে দেবা? আমি কিন্তু কম দামি জিনিস পরি না, আমাকে 2000, 3000 টাকা দামি কিন্তু চুড়ি মানায়, আমি কম দামি জিনিস পরি না।
ওরে বাবা, তোমার এলো 10,000, 20,000 টাকার এলো চুড়ি কিনাই দিতে হবে। তোমার সঙ্গে যদি সরস্বতী পূজার সঙ্গে ঘুরি, আমার এলো সিগারেট খাওয়ার টাকা নাই, 5 টাকাই নাই। আরো বৌদি, ঠিক আছে, যাও। হ্যাঁ বৌদি, গেলুম গে, হ্যাঁ, পরে নাম্বারটা দেন।
ঠিক আছে, দিম এলা। না, চ্যাংড়াটা ভালো আছে, চ্যাংড়াটা লুটি নেওয়া হবে। চ্যাংড়াটা ঝাঁঝা আছে, সরস্বতী পূজার দিনে লুটি নেওয়া হবে ইয়ার। কতদিন পরে একটা পাইছুং চ্যাংড়া।
বৌদিটা মোর পুটকি মারি দিয়ে চায়। শালা কতদিন পরে একটা বৌদি পটানো, তা বলে 1000, 2000 টাকা দামের চুড়ি চায়, মানায় না বলে 100-200 টাকার চুড়ি বলে। শালা বৌদি, মোর পুটকি মারি দিবেন।
ছেলেটাকে তো ফেসবুকে নাম্বারটা দিলাম, দেখি একটু কল করে মজা নেই দেখি।
সত্যি।
হ্যালো, তুমি কি মনোজ বলছো?
হ্যাঁ, আমি মনোজ বলছি।
আমার না লিপস্টিকটা শেষ হয়ে গেছে।
বলেন কি?
তুমি একটা লিপস্টিক নিয়ে আসো না। তুমি তো জানো আমি কম দামি জিনিস পরি না।
হ্যাঁ, আমি তো জানি তুমি কম দামি পিন্দো না।
এর দাম কিন্তু 699 টাকা।
হ্যাঁ? কত? 699 টাকা? কি করে? ঠিক আছে, নিয়ে যাইতেছি। এখানের দাম হলো 699 টাকা। বৌদি, বৌদি, মুই লিপস্টিক নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি এসো।
খেচরটা বুঝি আসছে, যাং যে লিপস্টিকটা নিয়ে এসো। আচ্ছা রে, আচ্ছা, আচ্ছা।
বৌদি, কুদি দেং। বৌদি, বৌদি, আইছে, আইছে।
দে, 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 দে।
বৌদি, I love you.
I love you too, খেচর।
হ্যাঁ, কাকি ওটা কি নেগে দিছে? মুই যে ঠাকুরদা কয়া দেং যে। ও ঠাকুরদা, ও ঠাকুরদা, ওই দেখ কাকি না কার কোনবা চ্যাংড়ার সাথে কথা কওয়া ধরছে। চল।
কি কইস, কি কইস?
কোথায়?
বাড়িতে এখন যাং, দেখুন যে কি করি। বৌমা, বৌমা, এটা হাতত কি তোমার?
উমাই বাবা,
এটা দিয়ে চলে কি নিছেন তোমার হাতত?
কিছু নাই, কিছু নাই। উমাই বাবা, এটা কিছু না, উমাই বাবা, এটা কিছু না, উমাই বাবা, কিছু না।
বেটা বাড়ি নাই তো, বেশি বাড়ি গেছে না, না, বেশি বাড়ি গেছেন। শ্বশুর হং তো, বেশি তো আর কথা কওয়ার না পাং বৌমা। তা করো, কি করেন?